বর্ষা নিয়ে বর্ষা।
করে নেবো।
হুম, ঠান্ডা পাইপও দিয়ে দেবে।
পাইপটা দিলাম।
তো ফ্রেন্ড দেখো, এই যে গিফট কেনা হয়ে গেছে। পেন কিনেছি, ক্যাডবেরি কিনেছি, ডেয়ারি মিল্ক, আর বাচ্চাদের জন্য দুটো লিচি কিনেছি, এই যে খাচ্ছে। আর এখন বাড়িতে যাব, একেবারে আন্টিদেরকে দিয়ে দেবো। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, চলো যাওয়া যাক। আর বাড়িতে আন্টি পড়াতে আসে, যে আন্টি আন্টিকে দেবে, আর ওই যে পিসিমণি পড়ায় বাড়িতে ওদেরকে দিয়ে আসবে। আজকে আবার পিকনিক আছে সোনিয়া বর্ষায়। তো ফ্রেন্ড সব আন্টিদেরকে গিফট দেওয়া হয়ে গেছে। সোনিয়া সোনিয়া ও পিসিমণিকে দিয়ে দিয়েছে, বর্ষার আন্টিকে দিয়ে দিয়েছে, আর বাড়িতে যে আন্টি পড়াতে আসে তাকেও দিয়ে দিয়েছে। তো এখন ড্রয়িং স্যারকে দেবে, বিকেলে যাবে। তো সোনিয়াও আন্টিকে দিয়ে দিয়েছে গিফট। ও আন্টি,
হ্যাঁ বলো।
তো এই যে আমাদের সোনিয়া দিয়েছে, আর এখন দেবে ও ড্রয়িং স্যারকে দেবে, বিকালে যাবে। আর আমি এখন রান্না করছি, এই যে ডিমের তরকারি করব আর ডাল করব। যেহেতু আজকের আন্টির মানে আজকের আন্টি ছুটি দেওয়ার কথা, কিন্তু পরীক্ষা বলে আন্টি অল্প করেই পড়াবে, না হলে তো হবে না, স্টুডেন্টরা তো ফাঁকি মারবে, তাই না?
একদম ফাঁকি মারবে।
ফাঁকি মারবে, এই জন্য করে অল্প করেই পড়াবে আন্টি।
হ্যাঁ।
ফ্রেন্ড দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, যে টেবিলে রেখে দিয়েছি সব। এখানে ডাল করেছি, মুসুরির ডাল, আর এই যে ডিমের তরকারি, এখানে ভাত, আর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর দুই বোনে দেখো ও এখন পিসিমণি পড়া করছে, আর একজন দেখো গেম খেলছে, পরীক্ষা হয়ে গেছে ওর না। আর এখানে এই যে রান্না বান্না কমপ্লিট করে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। তো এখন জামা কাপড় কাচতে হবে। তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছি, স্কুলের ড্রেস আছে, তো আমার হাজব্যান্ডেরও আছে। তো এই যে দেখো সবগুলো কাচতে হবে, কেচে নিই। তো দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। তো এখন ছাদের উপর যাবো, ওগুলো শুকাতে দেবো। আর সকালে কালকে বৃষ্টি হয়েছিল, যেগুলো তুলে রেখে দিয়েছিলাম ছাদে, এই ছাদে রেখে দিয়েছিলাম, সেগুলো ফের শুকাতে দিয়েছি, শুকনো হয়ে গেছে, এগুলো তুলে নেবো।
শুকাতে দিইনি। এদিকে মা পুজো করছে ঠাকুর ঘরে, পুজো করা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি সাড়ে পাঁচটা বাজে। এখন সোনিয়া বর্ষা যাবে ড্রয়িং স্যারের ওখানে। তো আজকে টিচার্স ডে, ওখানে একটু মানে কেক কাটিং ফাটিং হবে। তো দুই বোনে দেখো এই যে রেডি হয়ে গেছে, আর দুটো ক্যাডবেরি নিয়েছে ডেয়ারি মিল্ক, তো এটা স্যারকে দেবে। তো ডেয়ারি মিল্ক দুই বোনে নিয়েছে। তো আজকে কেক কাটা হবে, তো চলো যাওয়া যাক, দিদি দিয়ে আসি দুই মেয়েকে। পুরো রেডি হয়ে গেছে, চশমা টশমা পরে নিয়েছে, এই যে পুরো একদম। চলো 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 চলো, দেরি হয়ে গেছে, চলো। দুই মেয়ে যাচ্ছে, চলো যাওয়া যাক। সুন্দর করে নিয়ে নিয়েছি। কোথা থেকে বানিয়ে নিয়ে এসেছি? গড়িয়া স্টেশনে।
ওই ইয়ে আছে না, ওখানে ছিল না না নন্দিনী জুয়েলার্স।
তো সবাই চলে এসছে অলরেডি বাচ্চারা, তো এখন রুমেতে নিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড বাচ্চাদেরকে ওখানে বসিয়ে দিয়ে চলে এসেছি। অনেকক্ষণ পরে এসেছি, কারণ দাঁড়াতে হয়েছিল, সবাই কেক কিনতে গেছিলো তো, তো ওদেরকে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন বাড়িতে এসে মানে জামা কাপড় ভাঁজ করতে হবে, এগুলো গুছাতে হবে, আর রুটি করবো রাত্রে, মানে আটা মাখতে হবে। আটাটা মেখে রেখে আমি রুটিটা মানে কিছুক্ষণ পরে রুটি করবো, তার আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো। ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে হবে। আবার ছুটি হবে মেয়েদের, ফোন করে দিতে বলেছি, দেবে স্যার আসলে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, লাইক করো নি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।